গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুবই ভালো আছো, আর আমি তো খুব ভালো আছি। Sujoyhaimanti চ্যানেলে একটা নতুন ব্লগ নিয়ে সকাল সকাল চলে এসেছি তোমাদের সামনে। আর কালকে ভিডিও শুট করতেই পারিনি একদম, তার কারণটা তোমাদেরকে জানিয়ে দিই। কারণটা হচ্ছে আমাদের ঘোষেদের ওইখানে পাশের বাড়িতে কালী পুজো হচ্ছে, সারা দিন রাত মাইক চলছে, বক্স চলছে, তার জন্য তো আমি ভিডিও করতেই পারিনি কোনো মতে। আর আজকে সকাল থেকেও চলছে, কিন্তু আমি ঘরে দরজা লাগিয়ে করছি। আর তোমাদেরকে জানাই আমাদের নিচেও কাজ হচ্ছে, মানে আমাদের বারান্দাতে আর নিচের যে ডাইনিং রুমটা আছে সেখানে কাজ হচ্ছে। কেননা বর্ষাতে জল দাঁড়িয়ে কিরকম থাকে সেটা তো তোমরা দেখেছো, আমি তোমাদের দেখিয়েছি যে পুরো এক হাঁটু করে জল হয়ে যায় ওইখানে। তার জন্য সেটাকে উঁচু করে আবার নতুন করে ঢালাই করা হচ্ছে। তো বাড়িতে মিস্ত্রি প্রচুর আছে, কাজকর্ম হচ্ছে, ভাঙা হচ্ছে নিচটা পুরো। তো চলো তোমাদের সবটাই দেখাবো, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো এক এক করে তোমাদের দেখাই। তো এখন দুপুরবেলা, আর এই আমাদের লাঞ্চ কমপ্লিট হলো, আর আমি নিচে আসছি। সকাল থেকে তো ভিডিও তারপর আর কন্টিনিউ করা হয়নি, কাজ চলছিল, আওয়াজও হচ্ছিল, তোমরা কিছুই শুনতে পেতে না। এখন কাজটা বন্ধ হয়েছে, মিস্ত্রিরা বাড়িতে চলে গেছে, আবার কালকে সকালে চলে আসবে। তো এই ফাঁকে ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখো আমাদের বাড়ি ঘর সব ভেঙে দিয়েছে মিস্ত্রিতে। দেখো এখানে গ্রিল ছিল, ওদিকেও গ্রিল ছিল, সব ভেঙে একদম এগুলো উঁচু করা হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো এখন এটা হচ্ছে উঁচু করা, আর এইগুলো হয়ে গেলে তারপরে এই ঠাকুর ঘরটা আর এই দাদাভাইয়ের ঘরটা, এই দুটো আবার উঁচু করা হবে। তো বাড়িতে কাজের শেষ নেই, দেখতেই পাচ্ছ। এগুলো সব কালকে মানে মেঝে টেজে আবার নতুন করে ঢালাই হবে, তো এগুলো ঢালাই হবে। আর এখন দেখো নিচটা পুরো যেন মনে হচ্ছে ফাঁকা, কাজ চলছিল এখানে, সব কাজের জিনিসপত্র বালতি সব রাখা আছে। আর এদিকটা কতটা সুন্দর লাগছে তোমাদের দেখাই, উঁচু করে মনে হচ্ছে কি উঁচু। দেখো আমাদের এই মেন গেট, এখানে গেট দেখতেই পাচ্ছ, এই গেটের এখান থেকে মনে হচ্ছে কতটা উঁচু। দেখো এখানে অনেকটা উঁচু, আমি নেমে তোমাদের এখান থেকে দেখাই, তাহলে ভালো করে তোমরা বুঝতে পারবে। তো দেখো এখান থেকে স্টার্ট হচ্ছে, মাটিগুলো এগুলো বাবা কিনেছে, কিনে তারপর ফেলেছে এখানে। আর এই দেখো এখান থেকে পুরো আমাদের এই ঘরটাতে দুটো সিঁড়ি ছিল, সেই সিঁড়ি দুটো পর্যন্ত মানে মাটি চলে এসছে, আর সিঁড়ি নেই, পুরো সমান সমান হয়ে গেছে। তো দেখো বাড়িতে কাজ চলে জানো তো কীরকম খিচিবিচি, সেই জন্য ভিডিও দিতে একটু প্রবলেম হচ্ছে। তো এগুলো কন্টিনিউ হয়ে গেলে তারপরে এই অসুবিধাগুলো হবে না, তখন আবার কন্টিনিউ ভিডিও দিতে পারবো। তো দেখতেই পেলে বাড়িতে কীরকম কাজ হচ্ছে, সবটাই তোমাদের দেখিয়ে দিলাম। খুব অসুবিধা হচ্ছে, আর এই বালি নিয়ে না উপরে উঠছি, সব বালি বালি হয়ে যাচ্ছে, ঝাড় দিয়ে দিয়ে একদম অবস্থা খারাপ হয়ে যাচ্ছে আমাদের। তো দেখে নাও। আর এখন দুপুরবেলা এই ফাঁকে তোমাদের দেখিয়ে দিলাম। আর সোহমও ঘুমাচ্ছে, চলো উপরে যাব। আর এদিকে বিতানি নাচছে স্কুল থেকে এসে। নাচছিস কেন?
নতুন ঘর বাড়ি হচ্ছে। তো চলো উপরে যাওয়া যাক। তো বন্ধুরা এখন বিকালবেলা, আর আমি দুপুরে ভাত খাওয়ার পর বেশ একটু ঘুম দিচ্ছিলাম, দেখেই বুঝতে পারছো। তো ঘুম থেকেই একটু আগে উঠলাম, আর মা দিয়েছে দেখো চা। তো আমি চা বিশেষ খাই না, কিন্তু আজকে মন হলো খেতে, তো খাচ্ছি তার জন্য। মানে প্রতিদিন কন্টিনিউ খাই না, তো আজকে খেতে মনে হচ্ছে খাচ্ছি। বাইরে তো কাজ হচ্ছে প্রচুর, দেখেছো তোমরা, সেই জন্য একটু ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছে, তো তোমরা একটু অ্যাডজাস্ট করো এটা। আর সোহম গেছে ও দিদির সাথে একটু রাস্তায় খেলাধুলা করতে, তো খেলাধুলা করে আসুক। আর রাতে একটু অন্যরকম প্ল্যান আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। কি পুচির জন্মদিনে মোনা বিরিয়ানি খাওয়ার জন্য বলেছিল, তো বিরিয়ানি ফাইনালি হচ্ছে না, ও টাকা দিয়েছিল চিকেন আনা হবে, রাতে ঝোল ভাত হয়তো হবে, তো সঠিক জানি না, দেখি তোমাদের দাদাভাই যদি যায় তাহলেই। তো চলো দেখা যাক কি হচ্ছে না হচ্ছে, সবটাই তোমাদের দেখাবো। চলো চাটা আগে আমি শেষ করে নিই। সোহম খেলাধুলা করে চলে এসেছে দেখতে পাচ্ছ, আর ওর খুব খিদে পেয়ে গেছিল, তাই ও এখন ডিম খাচ্ছে। ডিমটাকে ও বলে ইমু, তো এখন ওর কথা মতো ইমু খাচ্ছে। আর আমি এখানে টিভি দেখছি। আর তোমাদের দাদাভাই ফাইনালি গেছে চিকেন আনার জন্য, তো আনুক, তারপর রাতে কি হবে তোমাদের দেখিয়ে দেবো। সোহম এখন বসে বসে খাক। তো ওদিকে সোহম খাচ্ছে, আর সন্ধ্যাবেলা আমার কাজটা দেখে নাও, এক গাদা জামা কাপড় এখানে কারি করা আছে, তো এগুলোকে আমি এখন বসে বসে ভাঁজ করব, তারপর অন্য কাজ। তো চলো আগে জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। তো আমার জামা কাপড় গুছানো কমপ্লিট। এদিকে দেখো দাদাভাই জামাগুলো ভালো করে ভাঁজ করে দিয়েছি, আর এদিকে সমস্ত গামছা রেখেছি, গামছাগুলো সব কেচে দেওয়া হয়েছিল, সব ভাঁজ করে নিয়েছি। আর এদিকে বাবার লুঙ্গিগুলো রেখে দিয়েছি, আর এদিকে হচ্ছে আমাদের জামা কাপড়, তো সব ভাঁজ করে নিয়েছি। এবার সব একে একে গুছানোর পালা। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যাবেলা, আর তোমাদের দাদাভাই অলরেডি চিকেন নিয়ে চলে এসেছে, আর রান্নাটাও শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। আমি সমস্ত কিছু জোগাড় করে দিয়েছি, সবকিছু কেটে, আর এখানে চিকেন রান্নার প্রস্তুতি চলছে। চিকেনটা হঠাৎ করছো কেন আজকে, বন্ধুদেরকে জানিয়ে দাও। এটা আসলে মোনার জন্য নাকি?
হ্যাঁ, মনা পুচির জন্মদিন ছিল, মনা টাকা দিয়েছিল চিকেন আনতে।
তো তার জন্যই হচ্ছে, ওকে বলেছিলাম রাতে খেতে আসার জন্য, এবার বাচ্চা নিয়ে আসাটা প্রবলেম বলে আসেনি, তো ওকে চিকেন করে পাঠিয়ে দেওয়া হবে। আর চিকেনটা এখানে রান্না হচ্ছে, দেখো ওয়াও কালারটা দারুণ এসেছে। আর ওদিকে আলুটাও ফ্রাই করে রেখে দিয়েছে, দেখতেই পাচ্ছ। তো চলো চিকেন রান্নাটা এখানে হোক, আর এদিকে দেখি কে কি করছে। তো এদিকে মা বসে বসে পা নিয়ে ঢুলছে, দেখতেই পাচ্ছ। আর এদিকে হচ্ছে বিতানি পড়াশোনা করছে, দেখো ওইদিকে পড়াশোনা করছে, ওর মাস্টার অনেক কাজ দিয়েছে সেগুলোই করছে, আর মা এদিকে ঘুমাচ্ছে বসে বসে ঘুম, তোমরা দেখতেই পেলে। আর চলো আমার রুমে সোহমকে দেখাই। আর আমাদের সোহম ঘরে দেখো আমার ওড়নাটাকে নিয়ে খেলছে, মাথায় পড়ে আয়নাতে দেখছে। আমি এসে ভিডিও যখন করছি ও লজ্জা পেয়ে আর করছে না। সোহম করো দেখি। তো সোহমের কি লজ্জা দেখতে পেলে আর করছে না। আর গাড়িটাকে দেখো বিছানার মধ্যে তুলে রেখেছে। সোহমের কাজ কারবার আমার আর ভালো লাগছে না। সোহম বদমাশি করছো?
চিকেন কে খাবে? চিকেন মজা করে? ঠিক আছে, এবার পড়তে বসো, পড়তে বসো, একটু পড়তে বসবে না? চলো একটু পড়াই তোমাকে, ঠিক আছে? চলো। তো বন্ধুরা, এই মাত্র ডিনার কমপ্লিট করলাম, ভাত খেলাম আর চিকেনের ঝোল তোমরা তো দেখলে, তোমাদের দেখিয়ে দিয়েছি। তো ভাত খেয়ে নিয়েছি আজকে রাতে, আর সোহমকেও খাইয়ে দাইয়ে দিয়েছি। আর বিছানাটা দেখো এখনো ঝাড়িনি, ওই দেখো ঝাড়ু পড়ে আছে, বিছানাটা ঝাড়বো, ঝেড়ে আমরা শুয়ে পড়বো। আর এখন বাজে রাত 10:30, তো অনেকটাই রাত হয়ে গেছে, এবার ঘুমাতে হবে। আর তোমাদেরকে আরও একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে তোমাদেরকে মানে জানিয়ে দিই, আমাকে অনেকে কমেন্ট করেছিল দিদিভাই দাদাভাইয়ের গানটা শুনবো, বা অনেকে আমাকে জানতে চেয়েছিল দাদাভাইয়ের গানটা শোনাও বা শুনবো। তো তার জন্য আজকে আমার ভিডিওর শেষে তোমাদের দাদাভাইয়ের গানটা আমি অ্যাড করে দেবো, তো তোমরা শুনে নিও, কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।
ये जमाना मुझसे है, मैं जमानों से नहीं। हर फसाना मुझसे है, मैं फसाना से नहीं। एक दिन जालिम यहाँ पर दोस्ती दोहराएगी। ये जिंदगी है एक जुआ, कभी जीत है कभी हार है। यहाँ दुश्मनों की भीड़ में मिल जाएंगे तुझे यार भी। तू खेलता जा, खेलता जा, बाजियों पे बाजियां, तू खेलता जा, खेलता जा, बाजियों पे बाजियां, बाजियां।